পিলখানার হত্যাকাণ্ডকে পরিকল্পিত বলে অভিহিত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
পিলখানার হত্যাকাণ্ডকে পরিকল্পিত বলে অভিহিত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তিনি বলেছেন, সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, তখন যারা ক্ষমতায় ছিল, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের অন্তত পরিকল্পিতভাবে
তিনি বলছেন, সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, তখন যারা ক্ষমতায় ছিল, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের অন্তত পরিকল্পিতভাবে
যোগসাজশে যথাসময়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে ঘটনাগুলো করতে দেয়।
যোগসাজশে যথাসময়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে ঘটনাগুলো করতে দেয়, যে কারণে 2 দিন ধরে পিলখানায় হত্যাযজ্ঞ চলতে থাকে।
যে কারণে ২ দিন ধরে পিলখানায় হত্যাযজ্ঞ চলতে থাকে। গতকাল মঙ্গলবার পিলখানা হত্যাকাণ্ডের বার্ষিকীতে রাজধানীর বনানী সামরিক কবরস্থানে সেনাবাহিনীদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে মির্জা ফখরুল একথা বলেন।
গতকাল মঙ্গলবার পিলখানা হত্যাকাণ্ডের বার্ষিকীতে রাজধানীর বনানী সামরিক কবরস্থানে সেনাবাহিনীদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকের সাথে আলাপকালে মির্জা ফখরুল একথা বলেন।
বিএনপির মহাসচিব আরও বলেন, বাংলাদেশের সেনাবাহিনীর শত্রুরা চক্রান্ত করে বিডিআরের অভ্যুত্থানের নাম করে ৫৭ জন সেনা কর্মকর্তাকে হত্যা করে।
বিএনপির মহাসচিব আরও বলেন, বাংলাদেশের সেনাবাহিনীর শত্রুরা চক্রান্ত করে বিডিআরের অভ্যুত্থানের নাম করে ৫৭ জন সেনা কর্মকর্তাকে হত্যা করে।
তারা নিরাপদ ব্যবস্থাকে তছনছ করে দেওয়ার অবস্থা সৃষ্টি করে।
তারা নিরাপদ ব্যবস্থাকে তছনছ করে দেওয়ার অবস্থা সৃষ্টি করে।
বাংলাদেশের শত্রুদের উদ্দেশ্য ছিল নিরাপদ ব্যবস্থায় আঘাত হানা।
বাংলাদেশের শত্রুদের উদ্দেশ্য ছিল নিরাপদ ব্যবস্থায় আঘাত হানা।
সেনাবাহিনীর মনোবল যথেষ্ট নষ্ট হয়, দুর্বল হয়ে যায়, সেজন্য ঘটনাগুলো ঘটানো হয়।
সেনাবাহিনীর মনোবল যথেষ্ট নষ্ট হয়, দুর্বল হয়ে যায়, সেজন্য ঘটনাগুলো ঘটানো হয়।
আজ পর্যন্ত এই হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ সঠিক ও নিরপেক্ষ তদন্ত হয়নি বলে মন্তব্য করেন মির্জা ফখরুল।
আজ পর্যন্ত এই হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ সঠিক ও নিরপেক্ষ তদন্ত হয়নি বলে মন্তব্য করেন মির্জা ফখরুল।
তিনি বলেন, বর্তমানে অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ।
তিনি বলেন, বর্তমানে অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ।
অন্তর্বর্তী সরকার তারা ২৫শে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস বলে ঘোষণা করেছেন।
অন্তর্বর্তী সরকার তারা ২৫শে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস বলে ঘোষণা করেছেন।
বিএনপির মহাসচিব আরও বলেন, তারা প্রত্যাশা করেছেন এই ঘটনার পূর্ণাঙ্গ সঠিক ও নিরপেক্ষ তদন্ত করা হোক, সঠিক বিষয়টি উদ্ঘাটন করা হোক, যারা জড়িত ও দায়ী তাদের শাস্তি নিশ্চিত করা হোক।
বিএনপির মহাসচিব আরও বলেন, তারা প্রত্যাশা করেছেন এই ঘটনার পূর্ণাঙ্গ সঠিক ও নিরপেক্ষ তদন্ত করা হোক, সঠিক বিষয়টি উদ্ঘাটন করা হোক, যারা জড়িত ও দায়ী তাদের শাস্তি নিশ্চিত করা হোক।
পিলখানার হত্যাকাণ্ডকে জাতির জন্য কলঙ্কজনক ঘটনা হিসেবে উল্লেখ করেন মির্জা ফখরুল।
পিলখানার হত্যাকাণ্ডকে জাতির জন্য কলঙ্কজনক ঘটনা হিসাবে উল্লেখ করেন মির্জা ফখরুল।
তিনি বলেন, আজ সবাই ঐক্যবদ্ধ।
তিনি বলেন, আজ সবাই ঐক্যবদ্ধ।
দেশে একটা বড় রাজনৈতিক পরিবর্তন হয়েছে।
দেশে একটা বড় রাজনৈতিক পরিবর্তন হয়েছে।
নতুন বাংলাদেশ নির্মাণে ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনার শক্তিকে উৎখাত করে একটি সুযোগ সৃষ্টি করে দিয়েছেন।
নতুন বাংলাদেশ নির্মাণে ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনার শক্তিকে উৎখাত করে একটি সুযোগ সৃষ্টি করে দিয়েছেন।
শহীদ সেনা সদস্যের আত্মত্যাগ যেন বিফলে না যায়, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কেউ যেন আপোস না করে।
শহীদ সেনা সদস্যের আত্মত্যাগ যেন বিফলে না যায়, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কেউ যেন আপোস না করে।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়ার পর বাংলাদেশে নতুন করে গড়ে তোলার যে সুযোগ সৃষ্টি হয়েছে তা ধ্বংসের চক্রান্ত চলছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়ার পর বাংলাদেশে নতুন করে গড়ে তোলার যে সুযোগ সৃষ্টি হয়েছে তা ধ্বংসের চক্রান্ত চলছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তিনি বলেন, শেখ হাসিনার আশ্রয় নিয়ে সেই দিল্লি থেকে সেখান থেকে তিনি চক্রান্ত করেছে, পরিকল্পনা করেছে কী করে এই গণ অভ্যুত্থানের বিজয়ের সব ফলাফল নস্যাৎ করে দেওয়া যায়।
তিনি বলেন, শেখ হাসিনার আশ্রয় নিয়ে সেই দিল্লি থেকে সেখান থেকে তিনি চক্রান্ত করেছে, পরিকল্পনা করেছে কি করে এই গণ অভ্যুত্থানের বিজয়ের সব ফলাফল নস্যাৎ করে দেওয়া যায়।
সেখান থেকে চক্রান্ত করেছে বাংলাদেশকে কীভাবে নৈরাজ্য সৃষ্টি করা যায়, একটা অস্থিতিশীল ব্যবস্থা সৃষ্টি করা যায়।
সেখান থেকে চক্রান্ত করেছে বাংলাদেশকে কীভাবে নৈরাজ্য সৃষ্টি করা যায়, একটা অস্থিতিশীল ব্যবস্থা সৃষ্টি করা যায়।
তারাই চক্রান্তে দেখেছি বিভিন্নভাবে বিভিন্ন পক্ষ থেকে একটি অবস্থার অস্থির সৃষ্টি করা হচ্ছে।
তারাই চক্রান্তে দেখেছি বিভিন্নভাবে বিভিন্ন পক্ষ থেকে একটি অবস্থার অস্থির সৃষ্টি করা হচ্ছে।
দেশে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা না করলে কোনোভাবেই স্থিতিশীল অবস্থা আসবে না উল্লেখ করলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
দেশে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা না করলে কোনোভাবেই স্থিতিশীল অবস্থা আসবে না উল্লেখ করলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বলেন, সেজন্যই বারবার বলছি, দেশের প্রেক্ষাপটের নিরাপত্তার নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে।
বলেন, সেজন্যই বারবার বলছি, দেশের প্রেক্ষাপটের নিরাপত্তার নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে।
এটার জন্যই আন্দোলন করেছি দীর্ঘদিন।
এটার জন্যই আন্দোলন করেছি দীর্ঘদিন।
সেই জায়গায় বিভিন্ন রকম প্রশ্ন তুলে একটা নৈরাজ্যের দিকে দেশকে নিয়ে গেছেন।
সেই জায়গায় বিভিন্ন রকম প্রশ্ন তুলে একটা নৈরাজ্যের দিকে দেশকে নিয়ে গেছেন।
কারো নাম উল্লেখ না করে ফখরুল বলেন, কিছু মানুষ অন্যায়ভাবে দেশকে, দেশের মানুষকে বিক্ষুব্ধ করে তোলার চেষ্টা করেছেন, সবাইকে রাস্তায় নামানোর চেষ্টা করেছেন।
কারো নাম উল্লেখ না করে ফখরুল বলেন, কিছু মানুষ অন্যায়ভাবে দেশকে, দেশের মানুষকে বিক্ষুব্ধ করে তোলার চেষ্টা করেছেন, সবাইকে রাস্তায় নামানোর চেষ্টা করেছেন।
এভাবে একই কায়দায় দেশে নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করতেছে।
এভাবে একই কায়দায় দেশে নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করতেছে।
এটা কোনোমতেই দেশের স্বাধীনতার জন্য শুভ নয়।
এটা কোনোমতেই দেশের স্বাধীনতার জন্য শুভ নয়।
এটা কোনোমতেই বাংলাদেশের গণতন্ত্রের জন্য শুভ নয়, স্থিতিশীলতার জন্য শুভ নয়।
এটা কোনোমতেই বাংলাদেশের গণতন্ত্রের জন্য শুভ নয়, স্থিতিশীলতার জন্য শুভ নয়।
অন্তর্বর্তী সরকারের প্রধানকে প্রতি আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, আপনি শক্ত হাতে সরকারকে পরিচালিত করুন, এ কথা কেউ যেন বলতে না পারে আপনারা পক্ষপাতিত্ব করেছেন।
অন্তর্বর্তী সরকারের প্রধানকে প্রতি আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, আপনি শক্ত হাতে সরকারকে পরিচালিত করুন, এ কথা কেউ যেন বলতে না পারে আপনারা পক্ষপাতিত্ব করেছেন, আমরা সেটা শুনতে চাই না।
আমরা সেটা শুনতে চাই না, কারণ আপনি অত্যন্ত প্রতিষ্ঠিত বিখ্যাত মানুষ, যারা বিশ্বের নাম, সারা বিশ্বে আপনার নাম আছে।
কারণ আপনি অত্যন্ত প্রতিষ্ঠিত বিখ্যাত মানুষ, যারা বিশ্বের নাম, সারা বিশ্বে আপনার নাম আছে।
আশা করব
আশা করব
সারা দেশে আপনার নাম আছে।
সারা দেশে আপনার নাম আছে।
আশা করব সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রেখে যথাযথ দ্রুত সম্ভব প্রয়োজনীয় ন্যূনতম সংস্কার সম্পন্ন করে নির্বাচনের দিকে এগিয়ে যান এবং সুষ্ঠু ও অবাধ নির্বাচনের মধ্য দিয়ে দেশের স্থিতিশীলতা, শান্তি এবং ভবিষ্যতের জন্য সমৃদ্ধি আনবেন।
আশা করব সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রেখে যথাযথ দ্রুত সম্ভব প্রয়োজনীয় ন্যূনতম সংস্কার সম্পন্ন করে নির্বাচনের দিকে এগিয়ে যান এবং সুষ্ঠু ও অবাধ নির্বাচনের মধ্য দিয়ে দেশের স্থিতিশীলতা, শান্তি এবং ভবিষ্যতের জন্য সমৃদ্ধি আনবেন।
এ সভায়
এ সভায়
আরও বক্তব্য রাখেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম।
আরও বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম।
তিনি বলেন, বিডিআর হত্যাকাণ্ড ছিল পরিকল্পিত, এর সঙ্গে জড়িত ছিল প্রতিবেশী রাষ্ট্র, সংশ্লিষ্ট ছিল আওয়ামী লীগের নেতা ও তৎকালীন প্রধানমন্ত্রীসহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরা।
তিনি বলেন, বিডিআর হত্যাকাণ্ড ছিল পরিকল্পিত, এর সঙ্গে জড়িত ছিল প্রতিবেশী রাষ্ট্র, সংশ্লিষ্ট ছিল আওয়ামী লীগের নেতা ও তৎকালীন প্রধানমন্ত্রীসহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরা।
এ ঘটনার ৩-৪ দিন আগে হত্যাকারীরা সভা করেছেন শেখ ফজলে নূর তাপস ও জাহাঙ্গীর কবির নানক এর সঙ্গে, সম্ভবত অনির্বাচিত প্রধানমন্ত্রীর সঙ্গেও।
এই ঘটনার ৩-৪ দিন আগে হত্যাকারীরা সভা করেছেন শেখ ফজলে নূর তাপস ও জাহাঙ্গীর কবির নানক এর সঙ্গে, সম্ভবত অনির্বাচিত প্রধানমন্ত্রীর সঙ্গে।
এজন্যই আগের রাতে নৈশভোজে তিনি শেখ হাসিনা অংশ নেন।
এই জন্যই আগের রাতে নৈশভোজে তিনি শেখ হাসিনা অংশ নেন।
এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেনাবাহিনীকে দুর্বল করার জন্য, মনোবল ভেঙে দেওয়ার জন্য।
হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেনাবাহিনীকে দুর্বল করার জন্য, মনোবল ভেঙে দেওয়ার জন্য।
হাফিজ উদ্দিন আরও বলেন, আমরা শক্তিশালী সরকার চাই, দুর্বল সরকার আর দেখতে চাই না।
হাফিজ উদ্দিন আরও বলেন, আমরা শক্তিশালী সরকার চাই, দুর্বল সরকার আর দেখতে চাই না।
অতি দ্রুত সম্ভব নির্বাচন দেখতে চাই।
অতি দ্রুত সম্ভব নির্বাচন দেখতে চাই।
যে সরকার প্রতিবেশী বা অন্য পরশক্তির ষড়যন্ত্র মোকাবেলা করতে পারে, এ ধরনের সরকার হতে পারে কেবল নির্বাচিত সরকার।
যে সরকার প্রতিবেশী বা অন্য পরশক্তির ষড়যন্ত্র মোকাবেলা করতে পারে, এ ধরনের সরকার হতে পারে কেবল নির্বাচিত সরকার।
আলোচনা সভায়
আলোচনা সভায়
স্বাধীন সেনা পরিবারের সদস্যদের মধ্যে পিলখানায় হত্যাযজ্ঞে নিহত সাবেক বিডিআর, বর্তমান বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদের ছেলে রকি আহমেদ ভূঁইয়া বলেন, তাঁর বাবা-মা ছিলেন প্রতিবেশী রাষ্ট্রের জন্য আতঙ্ক।
স্বাধীন সেনা পরিবারের সদস্যদের মধ্যে পিলখানায় হত্যাযজ্ঞ নিহত সাবেক বিডিআর, বর্তমান বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদের ছেলে রকি আহমেদ ভূঁইয়া বলেন, তার বাবা-মা ছিলেন প্রতিবেশী রাষ্ট্রের জন্য আতঙ্ক।
এই হত্যাকাণ্ডের প্রমাণ ধ্বংস করতেই সাংবাদিক দম্পতি সাগর রুনিকে হত্যা করা হয়।
এই হত্যাকাণ্ডের প্রমাণ ধ্বংস করতেই সাংবাদিক দম্পতি সাগর রুনিকে হত্যা করা হয়।
পিলখানার হত্যাকাণ্ডের সঙ্গে শেখ হাসিনা নিজে জড়িত বললেন তিনি।
পিলখানার হত্যাকাণ্ডের সঙ্গে শেখ হাসিনা নিজে জড়িত বললেন।
এই আলোচনা সভায় আরও অভিযোগ করলেন সে সময়ের র‍্যাবের দুইয়ে থাকা কর্নেল আসাদুজ্জামান খান।
এই আলোচনা সভায় আরও অভিযোগ করলেন সে সময়ের র‍্যাবের দুইয়ে থাকা কর্নেল আসাদুজ্জামান খান।
আলোচনা সভায় তিনি বলেন, ঘটনাস্থলে সকাল ১০টার মধ্যে পৌঁছালে তাকে ভেতরে ঢুকে বিদ্রোহ দমনে বাধা দেওয়া হয়েছে।
আলোচনা সভায় তিনি বলেন, ঘটনাস্থলে সকাল ১০টার মধ্যে পৌঁছালে তাকে ভেতরে ঢুকে বিদ্রোহ দমনে বাধা দেওয়া হয়েছে।
আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান ও দলের
আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান ও দলের
চেয়ারপারসনের উপদেষ্টা সদস্য আসাদুজ্জামান।
চেয়ারপারসনের উপদেষ্টা সদস্য আসাদুজ্জামান।